তাহলে ভালোই হবে, আমার পিছনে যদি গরম চাটা ঢালে আমার পায়খানাটা নরম হবে।
তালা দেবো এবারে। সব আমগুলো তুই কুড়ালে চলবে, আমাদেরকেও কিছু কুড়াতে দে। তুই বৌদি লিয়ে আছো, বৌদি লিয়ে থাক। লে চা খাওয়া তো হলো, এবারে তাহলে ঘরের দিকে যাওয়া যাক।
ঠিক আছে। কেন, ওই যে আরেক কাপ চা রয়েছে।
হয়েছে তো কি হয়েছে, সালা থাকলেই তোকে খেতে হবে নাকি?
খেয়ে নি না, খেয়ে খালি গ্লাসটা নামিয়ে দিয়ে চলে যাব, বুঝতেও পারবে না, ভাববে যে এমনি খালি গ্লাসটাই হয়তো ছিল, কেউ খেয়ে নামিয়ে গেছে।
তোর মতন শালা মাথা মোটা কজন আছে?
না রে, এইটাতে আবার মাথা মোটার কি হলো?
এই যে চায়ের দোকানের মানিক দা আছে না, মালটা শালা হেব্বি খচ্চর, নামে মানিক, বিগলে গোবরের দামেও কেউ লিবেক নাই। যদি জানে না যে তুই চাটা খেয়েছু, তোর পিছনে গরম চা ঢেলে দিবে। ও সব দিকে খেয়াল থাকে, কো কাপ চা দিয়েছে, কোটা খালি কাপ হবে, ও বুঝতে পারবে না। তাই কখনো হয়?
ভালোই হবে, আমার তো কদিন থেকেই শক্ত পায়খানা হচ্ছে। শুনেছি নাকি শক্ত কোনো জিনিসের উপর গরম জিনিস ঢাললে নরম হয়, তাহলে ভালোই হবে, আমার পিছনে যদি গরম চাটা ঢালে আমার পায়খানাটা নরম হবে।
শুন, গরম চাটা তোর পিছনে ঢাললে তোর পায়খানাটা নরম হবে নাই, বরং পায়খানা করার জায়গাটা চরম হয়ে যাবে।
তোদের তো আমাকে নিয়ে কোনো চিন্তা নাই, আমার পায়খানা করার জায়গাটা নিয়েই বেশি চিন্তা। এই শুন, আমার মাথায় না একটা ভালো আইডিয়া এসেছে, ঠান্ডা তো পড়েই গেছে, চ পিকনিক করবি নি? একদিন পিকনিক করা যাক না?
হ্যাঁ, কথাটা তুই মন্দ বলিস নাই, তা কবে করবি বল? শুন, কালকে তো রবিবার আছে, কাল তো সবারই ছুটি থাকবে, চ না কালকেই করি। হ্যাঁ ঠিকই বলেছু, কালকেই করি।
মেনুতে কি কি থাকবে?
খিচুড়ি আর চিকেন কারি।
না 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 না, এই চিকেন টিকেন খাবো না, মাটন খাবো, মাটন।
হ্যাঁ মটন খাবি খা কেন না, হাজার টাকা করে চাঁদা দে তাইলেই হবে।
বারে হাজার টাকা, অত টাকা কোথায় পাবো? আমরা বেকার ছেলে, ওই পঞ্চাশ একশো টাকা করে চাঁদা কর।
এ বাবুর মূলে মাগ নাই ফুলো সজ্জা।
কেন তুই আমাকে এমনি কেন বললি?
না বলবো না, তুই পঞ্চাশ একশো টাকার বেশি চাঁদা দিতে পারবি নি, আবার মটন খাবি, দে হাজার টাকা চাঁদা তাইলেই হবে।
আমাদের কি এমন বয়স, আর কতই বা খাবো, তা বলে হাজার টাকা চাঁদা লাগবে? পঞ্চাশ একশো টাকায় হবে না?
কি এমন খাবো মানে? এই তো তোকে সেদিনে পল্টুর বিয়াতে দেখলাম, জাগাদন দিলি, বাবা রে বাবা, এক কেজি ছাগল মাংস একাই খেয়ে নিলি। কি এমন খাবো মানে? নামে ছোট ছেলে, খাস ছেলের বাপের মতন।
তোরা যখন আমাকে খাওয়ার নিয়ে এত বড় কথা শোনালি, যা পুরা মাটনটাই আমি দেবো।
পুরা মাটনটা তুই দিবি মানে? তুই কোথায় পাবি? তোর শ্বশুর ঘর থেকে কি বলেছে বিয়ার বরপনে একটা গোটা খাসি দেবো?
সে আমি শ্বশুর ঘর থেকেই পাই আর জুথার থেকেই পাই, আমি দেবো যখন বলেছি মানে দেবো। এ শুন, খাসিটা আমি দেবো বটে, কিন্তু একটাই শর্ত, আমি যাকে যাকে বলবো তাকে তাকে নিমন্ত্রণ করতে হবে।
হ্যাঁ তুই বল না কাকে কাকে নিমন্ত্রণ করতে পারবি, তুই যদি খাসিটা দিস তাহলে নিমন্ত্রণ করতে অসুবিধা কোথায়? আর নিমন্ত্রণ বলতে আর কে, ওর তো একজনই আছে, ঝুমা বৌদি।
এ শুন, ঝুমা বৌদিকে নিয়ে কোনো কথা হবে না, ঝুমা বৌদি শুধু আমার একার বৌদি।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দে, ওইটা ওর একার বৌদি। ওর যদি বৌদি হয় তাহলে আমাদের বউ। এই চ চ, ফাটাকে বলি গে কাল পিকনিক হচ্ছে। ফাটা আরো কে রে?
কেন, তোদের পাশের ঘরের ছেলেটা?
ও আমাদের পাশের ঘরের ছেলেটার নাম ফাটা লয় রে। ওর মাকে তো দিন রাত বলতে শুনি ধন ধন, ওর নাম ধন। তা জানি ফাটা, তুই জানুস ধন, তাহলে কোন নামে যে ডাকবো খুঁজে পাচ্ছি নি।
এক কাজ কর, তোরা বরং ওকে ফাটা ধন বলে ডাক। শুন, যাচ্ছি তো বটে ঝুমা বৌদির ঘর নিমন্ত্রণ করতে, কিন্তু কিভাবে বলবো বল দেখি। যদি শুধু ঝুমা বৌদিকে বলি তাহলে একটা ব্যাপারটা কিরকম দেখায়নি, তাই ওর বরকেও বলতে হবে। শুধু ওয়াকে বললেও যদিও বা আসতে, ওর বরকে বললে তারই আসবে না, যা কিপটা মাল। শুন, তোরা ওইখানে যে কেউ কিন্তু কিছু বলিস না, নাহলে ঝুমা বৌদি আসবে না, যা বলার আমিই বলবো।
হ্যাঁ লে, যা বলা তুই বলবি, আমাদের তোর মতো তো বিবাহিত মেয়েদের প্রতি কোনো আকৃষ্ট নাই।
ঠিক আছে চল তাইলে।
কি ব্যাপার আজ তোমরা সবাই একসাথে?
না মানে বৌদি বলছি কি, কালকে আমরা পিকনিক করছি, দাদাকে বলে দিবে যেমন কালকে কোনো কাজ না রাখে।
ও তার মানে এরা আমার বরকে পিকনিকে যেতে বলছে, আর যাওয়া মানেই তো পাঁচশো টাকা খরচা। না মানে বলছি কি, কালকে না আমাদের নিরামিষ, তোমার দাদা পিকনিকে যেতে পারবে না। শালা নিঘাত পয়সার জন্য বলছে, খুলে বল নাহলে যাবে নাই।
জানো বৌদি, কালকের পিকনিকের বিশেষত্ব কি? কালকের পিকনিকে কোনো চাঁদা টান্দা লাগবে না, আর শুধু দাদা নয় তুমিও যাবে।
ও চাঁদা টান্দা লাগবে কেন? ও শালা বলেও দিয়েছি নিরামিষ, এবারে কি করে বলবো? ও কালকে রবিবার লাই? না না কালকে আমাদের নিরামিষ লয়, সোমবারে নিরামিষ। ঠিক আছে তোমার দাদা আমি চলে যাবো।
তো আমার বৌদি লাইনে আসছে।
আর একটা কথা, শুধু আমরা দুজন না, আমার বোন এসছে, ওয়াকেও নিয়ে যাবো। ওয়াকে না নিয়ে গেলে কেমন খারাপ লয়, তাই আমরা তিনজন যাব। না না বৌদি সে কোনো অসুবিধা নাই, তোমার যদি আরো বোন থাকে তুমি তাকেও নিয়ে যাবে। তোমার বোন এসছে আর আমাদের সাথে আলাপ পরিচয় করালে নাই যে? হ্যাঁ সত্যি একদম ভুলে গেছি, দাঁড়াও ডাকছি। বিজলি আয় তো একবার এদিকে।
ওরে বাবা রে, বৌদির বোন কি সুন্দরী।
এক তালা দেবো এবারে, সব আমগুলো তুই কুড়ালে চলবে, আমাদেরকেও কিছু কুড়াতে দে। তুই বৌদি লিয়ে আছো, বৌদি লিয়ে থাক।
ঠিক আছে বৌদি, তাহলে এই কথাই রইলো, কালকে তোমরা সবাই যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ সে তোমাদেরকে চিন্তা করতে হবে না, আমরা দেখবে ঠিক টাইমে পৌঁছে গেছি। তোমার বোন হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট, তোমার বোনকে নিয়ে যেতে কিন্তু ভুলবে নাই। ইহারা যে যার নিজের মতন জুটি লিল, ইয়াদের পিকনিকটা মজাই মজা, আর আমার কেউ জুড়িল না আমার সাজা। ঠিক আছে বৌদি, আজকে তাহলে আমরা আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এসো। হ্যাঁ রে কি সুন্দর একটু দেখছিলাম, তোর তো তাড়া কিসে সহ্য হলো না লাই। এমন তাড়া দিচ্ছু যেমন তোর ঘরে দুধের শিশু আছে, দুধ খাবার জন্য কাঁদবে। এক্ষুনি ফেঁসে যাচ্ছিলাম, ভাগ্যিস কথাটা ঘুরিয়ে নিলাম, না হলে কালকে কবজি ডুবিয়ে খাওয়াটা যেত।